শাসক দলের পঞ্চায়েত সদস্য সহ তার ভাইয়ের হাতে আক্রান্ত হয়ে বৌদি এবং দেবর থানায় মামলা দায়ের করার পরেও পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ না করায় নির্যাতিতা বৌদি এবং দেবর শনিবার দুপুরে রাজ্য পুলিশ সদর কার্যালয়ে পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপারের সাথে দেখা করে সুবিচারের দাবি জানালেন। জানা গেছে, আমতলী থানার অন্তর্গত কাঞ্চনমালা বাজার সংলগ্ন 4 নম্বর ওয়ার্ডের এক মহিলা সহ তার দেবরকে একই পাড়ার পঞ্চায়েত সদস্য শেখর দেবনাথ ওরফে টুটুন এবং তার ভাই সুমন দেবনাথকে বেধড়কভাবে মারধর করে, এমনকি মহিলাকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ মিলেছে। যদিও ঘটনার দিন নির্যাতিতা বৌদি এবং ওনার দেবর আমতলী থানায় মামলা করার প্রস্তুতি নিলেও অভিযুক্তদের বাধার সম্মুখীন হতে হয়। ঘটনার পরদিন অর্থাৎ 12ই নভেম্বর নির্যাতিত বৌদি এবং দেবর আমতলী থানায় লিখিত আকারে মামলা দায়ের করে, কিন্তু আমতলী থানার পুলিশ শাসক দলের পঞ্চায়েত সদস্য সহ তার ভাইকে বাঁচাতে মরিয়া হয়ে ওঠে। মামলা করার পর প্রায় 4 দিন অতিক্রান্ত হয়ে গেলেও আমতলী থানার পুলিশ এই ঘটনায় কোনো মামলা নথিভুক্ত করেনি। পরে পুলিশের এই কর্মকাণ্ডের কথা জানতে পেরে নির্যাতিতা মহিলা সহ ওনার দেবর বাধ্য হয়ে শনিবার দুপুরে মহিলা সহ ওনার দেবর রাজ্য পুলিশের সদর কার্যালয়ে পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপারের কাছে সম্পূর্ণ ঘটনার তথ্য তুলে ধরেন এবং এই ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সঙ্গে সঙ্গেই জেলার অতিরিক্ত পুলিশ সুপার আমতলী থানার পুলিশকে কড়া নির্দেশ দেন যেন এই ঘটনায় খুব শীঘ্রই মামলা নথিভুক্ত করে অভিযুক্তদের বিচারের আওতায় আনা হয়।
হ্যাঁ।
আমি গাড়ি চালাই, আমি গাড়ি কাজ করতেছি দিনের বেলা।
আচ্ছা,
এই আমার বাড়ির পাশে এর ভাই মেম্বার টুটন, টুটনের ভাই সুমন, সুমনের মধ্যে বাড়ির মেয়ে লোকের উপর হাত তুলছে, ব্লাউজ টেনে ছিঁড়ে লেগেছে।
কোন মেয়ে লোকের উপরে হাত তুলছে?
এই আমার বদির উপরে।
আচ্ছা, আপনার বাড়ি কোনখানে?
আমার বাড়ি এই কাঞ্চনমালা, এর পাশাপাশি বাড়ির লোক আমি।
আচ্ছা, মারছে যে ওনার নাম কি?
এই যে এর নাম হচ্ছে সুমন।
সুমন।
না না, মারছে তা না, মারছে তো তার দুনো ভাই মেম্বার আর সুমনের ভাই মিলে রাতে বেলা মারছে।
ঠিক আছে, মেম্বার যে মারছে সেই মেম্বারের নাম কি?
হ্যাঁ, এমনি ডাকে টুটন দেবনাথ, আর অরিজিনাল নাম হচ্ছে শেখর দেবনাথ।
টুটন দেবনাথ।
হ্যাঁ, আর এমনি অরিজিনাল কাগজের নাম হচ্ছে শেখর দেবনাথ।
আচ্ছা, কোনখানে এই ঠিকানা কোনখানে? কাঞ্চনমালাই।
কাঞ্চনমালা, কাঞ্চনমালা।
আচ্ছা, কি ব্যাপার আপনাদের বাড়িতে হামলা করছে তারা?
অনেক আমরা তো আই করছি গাড়ি, আমি তো গাড়ি কাজ করাইতেছি।
আচ্ছা।
বদি আমার মা বেড়াইতেছে, আমার মা বাবা বয়স্ক বুড়াগুলো, হ্যাঁ, তারা বাইতে আছে। হ্যাঁ, বাইক গিয়েছিল এই মুখ খারাপ করে ওই ফাঁসি এই বুড়ার ব্যাগ তার সামনে দিলাম ফুচকা নুড়ি ফুচকা। আর আমার বদির কাছে নুড়ি তোরা টেন্ডার দিলাম, এমন মুখ খারাপ করে মানে আমি মুখটা করে যেতাম না।
আচ্ছা, বিশ্রী বিশ্রী ভাষা ব্যবহার করে। কি ব্যাপারে, কি ব্যাপারে?
কারণ কি ব্যাপারে আমি বদির জিজ্ঞাসা করছি, বদি কেন, বদি আমার ফোন করে কইতাছে সুদ্ধা দাও তার কি আর কি আরম্ভ করছে শুনুন। আমি কিন্তু লগে লগে আমি এর বাইরে ফোন করছি, এর বাইরে মেম্বার, ঠিক আছে, মেম্বারের কাছে ফোন করছি। তো ফোন করছি পরে কই আছো কেরে না কই আছো চেষ্টা তো না কেরে কো যেহেতু এ কথা কইছে, আমি কইছি ঠিক আছে, তোর ভাই দেখ বাড়ির ভিতরে গিয়া মানে প্রচন্ড জ্বালাইতেছে, মেয়ে লোক হাত তুলতেছে, আমি তো দূরে আছি, গাড়ি কাজ করে যাচ্ছি, আর ওখানে আমি কি যাই।
পুলিশে কেস করছে।
এরপরে কইছে, আরে কিছু না, মানে হাসপুর বলিয়া। পরে আমি লাস্ট করে কথা কইতাছি, শুনতেছি নোটিশ, মানে বিশ্রী কথা কইতাছে, বিশ্রী ভাষা কইতাছে।
আচ্ছা, বিশ্রী ভাষা, হ্যাঁ।
আমি তো যাওয়ার সময় পাইতাছি না, আমি দূরে আছি, ঠিক আছে। তো আমি কি সন্ধ্যার সময় আইতাছি।
পুলিশরে জানাইছেন?
হ্যাঁ, সন্ধ্যার সময় আইছি। সন্ধ্যার সময় আইছি পরে আমার লাগবে বাজার লাগবে, কি রে তুই বেশি বেরোছিস কেন? আমি জিজ্ঞেস, আরে তুই তো একটা মেম্বার, তোর তো জিজ্ঞান লাগবো, না জিজ্ঞালে তো করতে হবে, তার না জিজ্ঞাসা গেছি গা। পরে জিজ্ঞাসা, তুই উল্টা উল্টা কথা বল, তুই আমি আর কার কাছে কি থাকবো? যে এতটুকু তো কইছি, এটা কইছি আর তুই মানে কেউ আচরণ শুরু করছে।
মানে আপনারা মারা শুরু করছে?
হ্যাঁ, আমার মারা শুরু বাজারে, মানে মানে নদীর পাড়ে।
কে কে মারছে? কে কে মারছে?
তখন শুধু টুটন যে মেম্বার যে, হ্যাঁ। শুধু হয়ে আসলো। এরপরে লোক আমি, ঠিক আছে, আমার গরিব ভাই মারছিস তো, এরপরে আমি ঠিক আছে, পরে দেখি, এটা তো বুঝছি।
কয়জনে মিলে মারছে আপনারে?
ওখানে মানে ফার্স্ট টার্নিং এ একজনে টুটন দেবনাথ। আচ্ছা। লগে লগে বাড়িতে গেছি, আমার পিছে পিছে বাইক দিয়ে বাড়িতে গেছে। হ্যাঁ। বাইক দিয়ে বাইক ঢুকতে পারছি না, অন্ধকারের ভিতরে, অন্ধকারের ভিতরে ওই যে সুমন, যে টুটন, ওই সুমন দিয়ে ফোন করে কয়ে রাখছে, অন্ধকার তারা আইতাছে। এই বাইকটা থামাইতাম পারছি না, মানে এহাই বেরান শুরু করে।
কয়জনে?
তারা দুজনে, আর তারা বাড়ির লোক, এই বাড়ির লোক আইছে।
আচ্ছা, বাকি যে আরেকজন মারছে, ওনার নাম কি?
ওই তো সুমন আর টুটন মেম্বার।
সুমন আর টুটন।
হ্যাঁ।
আচ্ছা, তা আপনি এই ব্যাপারটা নিয়ে থানাতে আইছেন?
আমি থানাতে আইছি।
কোন থানাতে আইছেন?
আমরা পিএস তো আমতলী থানা।
আচ্ছা, কমপ্লেন দিছেন ওখানে?
হ্যাঁ, কমপ্লেন দিছি। দিছি পরে তারা কইছে পরে তারা কেসটা লইছে না, মানে অখনো যে তারা আর আসামি ওপেনলি ঘুরতেছে, আনন্দ করতেছে, উল্টা উল্টা হুমকি দিতেছে।
থানা তারা কেসটা নিছে না কেন?
কেন, আমার তারাটা তারা জানে স্যার, আমরা তো কমপ্লেন দিয়ে গেছি।
মানে আমতলী থানায় আপনাদের কেসটা নিছে না?
না, না, নিচে যে পরে আমরা কাগজ জমা দিছি, হ্যাঁ। দিছি পরে দেওয়ার পরে এই আমরা বাইক গেছি গা, এবার সন্ধ্যার সময় গেছি, সন্ধ্যার সময় ম্যাডাম, সন্ধ্যার সময় মানে ম্যাডামে গেছে, কি হয়েছে এই ব্যাপার, এই হের বাইক গেছে, তার হেরা বাইক গেছে, গরম কেউ নাই, বাইক গেছে, গাড়ি দূরের দিকে বাইক গেছে। আচ্ছা। এবার তো তারা যাওয়ার পরে 1 ঘন্টা হয়েছে না, আধা ঘন্টা হইব, এরকম আবার আসে।
আচ্ছা।
এরপরে তো আর গেছেই না।
তো এইখানে কে লিগাইছে?
তো এই এখন আজকে যে পুলিশ হেডকোয়ার্টারে আইছেন, কি ব্যাপারে আইছেন?
এই ব্যাপারে আমরা থানা তারা কেরে তারা অ্যারেস্ট করতেছে, উল্টা তারা ধমকি দিতেছে, আমার কইতেছে, তো পুলিশ থানা তোর কদিন থেকে রাখবো, তোর ঘরের ভিতরে কুবামু, ঘরের ভিতরে জাতা ফিরা মেরে লমু, তারা সবাই কইতেছে।
মানে টুটন আর সুমনে মিল্লা আপনারা এখনো হুমকি দিতেছে?
হুমকি দিতেছে।
মানে থানাত কে লিগে গেছেন?
থানা, তুই তো থানাত কেস দিছিস এটার ব্যাপারে, থানা পুলিশ তারা কদিন বাঁচা রাখবো? এরকম করে সেটা ধমকি দিতেছে।
এখন আপনি কি চাইতেছেন কোন?
এটা শাস্তি চাই আমরা। গরিব পাইয়া কেন কোন জিনিসের লেগে এই কামটা করলো? এই অন্ধকারে আমরা মারপিট কেন করলো? তারা বাড়ির লোক, তার মা বাবা আমার ধরে রাখছে, আর তারা বাড়িতে আছে।
হেডকোয়ার্টার থেকে কি কইছে?
আচ্ছা, এখন পুলিশ হেডকোয়ার্টার থেকে কি মানে উত্তর দিল আপনারে? কি প্রতিশ্রুতি দিল তারা?
ওখানে গেছি, গেছি পরে মানে স্যারে হেডকোয়ার্টার থেকে স্যারে কইছে, ঠিক আছে, এটা আমি স্যারের বুঝাই কইছি পরে স্যারে কইছে, ঠিক আছে, লগে লগে স্যারে আবার থানা ফোন করছে।
আচ্ছা।
আমতলী থানাতে ফোন করছে, ফোন করছে তো স্যারে কইছে, তো এটা আজকে কালকের ভিতরে, হ্যাঁ, যেমন হোক এটার কেস ইয়ে, মানে নোটিশ পাঠানো লাগে।
আচ্ছা, এই আরক্ষা দপ্তরের প্রতি আপনার যথেষ্ট বিশ্বাস আছে নিশ্চয়ই?
এখন যে আইছি, হ্যাঁ? হ্যাঁ, বিশ্বাস আছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.